এজন্যই তো হজরত আলী রাতিয়াল কুতাল তিনি একদিন মসজিদে নবমীতে নামাজ পড়তে বের হয়েছেন মসজিদে নববীর ইমাম আমার আপনার নবী রহমতের নবী নামাজের শরীফ হবেন হজরত আলী গড় থেকে তিনি বের হয়েছেন মসজিদে নবমীতে যাবেন যাওয়ার রাস্তা একটা গলিপথ এই গলিপথ দিয়ে হজরত আলী যাবেন কিন্তু এত চিকন এত চিকন গলি একজন মানুষ গেলে আর একজন ওই দিক থেকে আসতে পারে না এত চিকন গলি হজরত আলী গলিতে ডুইকে দেখেন একজন মরুপি মানুষ কোবর বাঁকা হয়ে গেছে লাঠিতে বর দিয়ে বর দিয়ে হাঁটে এই সময়টা তোমার আপনার জীবনও আসেনি না নাই সামনের জীবন সামনের জীবন লাঠিতে বর মানুষটা বাঁকা হয়ে যায় হজরত আলী চিন্তায় পড়ে গেলেন আমি যদি মায়ার নবীকে প্রথম রাখাতেই ধরতে হয়ে গো তাহলে এই বৃদ্ধ মানুষটারে একটু চাপ দিতে হয় অথবা ওনার একটু কষ্ট দিতে হয় এতটুকু বলতে হয় চাচা একটু সাইড দেন এতটুকু বলতে হয় এতটুকু বলতে হয় কিন্তু হজরত আলী চিন্তায় পড়ে গেলেন আমি কি মুরুব্বী মানুষে এতটুকু কষ্ট দিব নাকি আমি তার পিছনে পিছনে হাঁটবো কারণ মুরব্বি মুরব্বি হওয়ার খাতিরে সে আল্লাহর কাছে সম্মানই আল্লাহ যারা সম্মান গো আমি আলিও তারে সম্মান দিব প্রয়োজনে আমার এক রাকাত যদি নবীর সাথে না পাই ছুটে যাক তবু আমি আল্লাহ যার সম্মান দেয় তার সম্মান দিব এই মনে কইরা না হজরত আলী পিছনে পিছনে তিনি আসতেছেন পিছনে পিছনে আসতেছেন এই নামাজে নবী রকুতে চলে গেলেন যেই মাত্র নবী রকুতে চলে গেলেন এমনি আল্লাহ পাক জিব্রাইলে আমিনকে আমার আপনার নবীর কাছে পাঠায় দিলেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা ওই আমলের উপরে আল্লাহ এত খুশি এত খুশি হয়েছে আল্লাহ জিব্রাইল পাটে আল্লাহ কই বন্ধু রুকু থেকে মাথা উঠাইও না রুকু থেকে মাথা উঠাইও না কারণ তোমার আলী এখনো নামাজে শরীক হতে পারে নাই আলী রাস্তা আলী রাস্তায় আলী না আসা পর্যন্ত বন্ধ তুমি মাথা উঠাও না জিব্রাইল আমিন এই কথা বলে দিলিত জিব্রাইল কয় নবী গো আমি আপনার পাশে দাঁড়ানো আসি গো নবী আলি যখনই নামাজে শরিক হবে আমি আপনারে বলবো তখন আপনি মাথা উঠাবেন মায়ার নবী লম্বা রুকু শুরু করে দিলেন পিছনে সাহাবাই কেরাম কেউ তো বোঝেন না কিছুই বোঝার তো কোনো কথাও না এত লম্বা রুকু কেন হইতেছে মায়ার নবী মনে মনে আলীর উপর একটু গোসক হয়ে গেলেন আলিয়াজকে কেন নামাজে আসতে দেরি করলো আর আমারই বা এত লম্বা রুকু কেন করতে হলো নামাজ পড়তেছেন রুকু করতেছেন এরপরে হজর আলী মসজিদে নববীতে লুইকা আমার মায়ার নবীর রুকুতে শরী হলেন রাকাত পায়ে গেলেন রুকু পাওয়া মানে রাকাত পাওয়া শেষ যদি আপনি যান রাকাত পাওয়া হলো রে যুবক অনেক মানুষ আছে রুকু পাওয়ার না পরে রুকু না পাইল নিজে নিজে রুকু কইরা কয় রাখাত পাইছে পরে এক রাখাত পরেও না নিজে নিজে রুকু করলে রাকাত পাওয়া হয় কিছু মাসালাও জানা দরকার আসেনি না নাই ইমাম সাহেব রুকুতে পাইলেন না কিন্তু আপনি নিজে নিজে রুকু কইরে নিলেন বলতেছেন পাইছেন পরে এক রাখাত আপনি পড়লেন না নামাজ হবে এজন্যই মাসালা জানা দরকার আছে সুবাহান আরব্বি আল আজিম অন্তত একবার ইমাম সাবরে আপনি বলা পরিমাণ টাইম রুকুতে পাইতে হবে অতবা আপনি খালি রুকুতে যাইতেছেন আর হুজুর সাবি আল্লাহ হামিদা কয়ে উঠতে গেছে হবে না রুকু পাওয়া হয়নি আপনার মিনিমাম একবার বলার সময় সুবাহান আরব্বি আল আজিম আপনি পড়তে পারেন না পারেন সেটা ভিন্ন কথা অন্তত একবার বলা পরিমাণ সময় ইমাম সাবরে রুকুতে যদি পান তাহলে আপনার রাকাত পাওয়া হলো যদি না পান তাহলে আপনি সালাম ফিরাইতে পারবেন না হুজুর সালাম ফিরানোর পরে আপনি এক রাগার পরা লাগবে বুঝে আসছে ভাই হজরত নবীর এইবার নবী মিম্বরে বৈশা ডাক দিলেন আলী এই দিকে আস হজরত আলী রাতি আল্লাহ তিনি সামনে আসলেন আল্লাহর নবী তখন জিজ্ঞেস করেন আলী রে আজ নামাজে আসতে তোমার দেরি হলো কেন ভিত্রি ভিত্রি একটু মন বেজারো নবীজি একটু গুসা আসেনি না তোমার কারণে আমার আজকে নামাজে রুকু মাঝে হ্যাং করে রয়েছি অত সময় সাহাবিরও পিছনে তারাও ভাবতেছেন যে এত লম্বা রুকু অন্যদিন তো এত লম্বা হয় না নবীও রুকুতে লম্বা মাথা উঠাইতে পারেন না নবীজিতে একটু মনে মনে আলীর প্রতি গুসা এ আজ নামাজে আসতে দেরি কেন হালরত আলী রাতী আল্লাহু তা নান শু বলে কইগুনবী বেশি দেরি তো হয় নাই আমি আপনার রুকুতে পাইছি আল্লাহ নবী বলে আলি রুকু কেমনে পাইছো হু শাসেনিক বলে ও আলি জিব্রাহিল আমারে মাথা তুলতে দেয় দাই জিপ্রাইলা আমার রুকু থেকে মাথা তুলতে দেয় নাই কারণ তুমি রাস্তা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাও অবাক হয়ে গেলেন বলতেছেন ইয়া রাসূলুল্লাহ ওগো নবী আমি বুঝতে পারি নাই গো নবী এত বড় কান্না গোড়া গেছি নবী বলে আলি কোদ কি করতে থেকে বের হইতে কি হয়েছে একটু কও হযরত আলী তখন বলে ইয়া রাসূলুল্লাহ আমি তো নির্ধারিত সময় বের হইছি গো নবী কিন্তু গলি পথে দেখি একজন মুরব্বি মানুষ এই মুরব্বি মানুষ লাঠিতে ভর দিয়ে ভর দিয়ে আমার আগে গলি পার হইতেছে এখন আমি কি করি আমি যদি আপনার রুকুতে পাইতে হয় তাহলে মরুক্বি মানুষকে একটু ধাক্কা দিতে হয় কিন্তু না না আমি এ দূর করলাম না কারণ তো আপনার জবানে শুনেছি আল্লাহ পাক মুরব্বী মানুষকে বড় সম্মান করে আল্লাহ পর ইজ্জত আমি তারও ইজ্জত দিতে তার পিছনে পিছনে আইছি আমি তার একটু লাস্তা দিতেও বলি নাই একটু ধাক্কাও দেই নাই পিছনে পিছনে আস্তে আস্তে আসতে হয়েছি কারণ ইনি তো আস্তে আস্তে যাইতেছে এই জন্য আমাকেও ধীরে ধীরে আসতে হয়েছি আল্লাহর নবী রহমতের নবীর চোখ দিয়ে দর দোর করে পানি পড়ে দয়ার নবী কান্দেনার বলেন আলী রে একজন মুরব্বী মানুষকে ইজ্জত করায় আল্লাহ তোমার সম্মান কই বাড়ায়া দিছে আর একটু জোরে কন্যা আল্লাহ है तेरा नाम से इस्लाम रहेगा तेरा नाम से इस्लाम रहेगा दुनिया की शजात में तेरा नाम रहेगा दुनिया की शजात में तेरा नाम रहेगा एक जोर शुरुकन फमर आर एक कुरेकन अल्लाह अकबर হজরত আলী রাজি আল্লাহ কি পরিমাণ ইজ্জত আছিল আল্লাহর দরবারে শোনেন কি পরিমাণ সম্মান আল্লাহ আলীকে বাড়ায় দিছি তাবক যুদ্ধ থেকে আল্লাহর নবী ফিরে আসতেছেন অসুবিধা হইতেছে আপনাদের ভাই কারা কারা সজাগ আছেন একটু আল্লাহরে দেখান তো মার হাবা জোরে বলি মার হাবা তাবুক যুদ্ধ থেকে আল্লাহ নবী ফিরে আসতেছেন এক জায়গায় নবী বিশ্রাম নিলেন বিশ্রাম আলীরাদি আল্লাহ কুতালা আনহু অরুতে মায়ার নবী মাতার একে ঘুমাইতেছেন রোদ্দে শামস নামক কিতাবের বিতরী লিখেন আল্লাহর নবী আলীরাতিয়াল্লাহ কোতায়লা আহু অরুতে মাতার একে নবী বিশ্রাম নিতেছেন হদরত আলীর আল্লাহ কোতায়লা আহু তিনি আসরের নামাজটা পড়েন নাই নবী উনার অরুতে ঘুমাইছেন তিনি মনে মনে ভাবতেছেন হয়তো নবী একটু পরে থেকে উঠে যাবেন বিশ্রাম থেকে উঠে যাবেন তখন আমি আসরের নামাজটা আদায় করে নিব কিন্তু না আমার নবীর গুম বাঙ্গে নাই। নবীর যখন গুম বাংসে তখন সূর্য ডুবে গেছি হজরত আনি আল্লাহ কোতাল আংঘু যখন সূর্য লাল হয়ে গেছি তখন তিনি নিজের মনকে জিজ্ঞেস করেন এরে আলিরে মন বল তুই কি করবি আমার নবীর গুম বাঙ্গাবি নাকি তোর নামাজ কাজা হয়ে যাবি আলীর মন আলীকে ডাক দিয়ে কয়ে আলি রে সূর্য ডুবে যায় ডুবে যা তবু আমার রহমতের নবীর গুম বাঙ্গানো যাবে না ময়ার নবী গুম বাংলে পরে সূর্য ডুবে গেল আল্লাহ নবী আলী চেহারার দিকে তাকায় বুঝতেছেন আলী পেরে শান্ত অসুবিধার কারণে যদি কখনো নামাজ কাদা হয় খাটি মুমিনের আলামত হল পেরেশানি শুরু হয়ে যাবে ঠিক না চেহারার মধ্যে পেরেশানি বাব আসবে হাই রে আমার দ্বারা এটা কি হল ও মানে কি বুল হয়ে গেল ও মানে টাইম মতো নামাজ পড়তে পারি নাই ও মানে কাজকে ঘুমায় ছিলাম ফজুর আজাম শুনি নাই এই যে পেরেশানি অন্তরে এটা হলো খাতি মুমিনের আলামত অসুবিধা হতেই পারে অসুবিধা হতেই পারে ঘুমন্ত অবস্থায় ফজরে নামাজ কাজা হতেই পারে কারণ আমরা মানুষ আমার নবীর ও নামাজ কাজা হইছে এটা উম্মতের জন্য আল্লাহ পাক একটা সবক দিয়ে দিছে তোমার হইলো তুমি তুমি তোমার হইতে পারে হইতে পারে এর একটা নজির দেখায় রাখছে মায়ার নবী এরকম এক যুদ্ধ থেকে আশার পথে এরকমভাবে ফজরের আগে ঘুমাইতেছেন আর হজরত বেলাল রাদিয়াল্লাহ তালুরে বলছেন বেলা ফজরের সময় ডাক দিও এই বইলা নবীজি সাহাবিদের নিয়ে ঘুমায় গেছেন হজরত বেলাল পাহারা করেন আলহামদুলিল্লাহ কিছুক্ষণ পরে হজরত বেলালেরও চোখ লেগে গেছে হজরত বেলাল এনিও গেছেন আল্লাহ নবীও ঘুমে যিনি জাগায় দেওয়ার কথা এনিও ঘুমে সব ঘুমে এই অবস্থায় সূর্য উঠিয়া সূর্যের আলো নবীজির চেহারায় পড়ছে তখন নবীর ঘুম ভাঙছে হাদিস আল্লাহ নবী উট্টেই বলতেছেন বেলাল ইন্না আলিল্লাহ এটা কি হজর বেলাল গুম থেকেন বলতেছেন আল্লাহ মাফ চাই নবী যে আল্লাহ আপনার চোখ লাগাইছে আল্লাহ আমারও চোখ লাগাই দিয়েছে এরপরে আল্লাহ নবী বলে চলো চলো তাড়াতাড়ি চলো এখান থেকে একটু দূরে যাইয়া আল্লাহ নবী সূর্যটা একটু উঠার পরে সাহাবীদেরকে নিয়ে ফজরের নামাজ আদায় করছেন তাজা বুঝে আসছে হতে পারে কিন্তু প্যারেশানি যদি না আসে আমার একটা গুনা হয়ে গেল অথচ আমার অন্তরে কোনো পেরশানি নাই আমি একটা গোনা করে ফেলেছি একদম দিব্যি চলতেছে আগের মতো বোঝা গেল ইমান নিবে নিবে অবস্থা নিবে নিবে অবস্থা আল্লাহ নবী হজরত আলি রাতি আল্লাহ কুতায়নানপুর চেহার দিকে তাকালেন তাকায় নবী পেরেশানি দেখে বসতেছে না আলি কি হয়ে চেরানী মনে হয় আসরের নামাজ পড়তে পারো নাই এমনি হযত আনি বলে আর সুনাম্মা আমি মনে করেছিলাম আপনি উঠে যাবেন কিন্তু আপনার গো লেগে গেছে গল নবী নবী বলে আলী আমাকে কেন তুমি ডাক দিলা না হজরত আলী রাত বলে নবী গো আমি আমার মনকে জিজ্ঞেস করেছি কিন্তু আমার মন সায় দেয় না আমার রহমতের নবীর গুম বাঙ্গায় কষ্ট দেওয়া যাবে না এই কথা বলতে আল্লাহর নবী হাত উঠে দিছেন হাত দুটায় আল্লাহ বলেন ও আসমানের মালিক ও জমিনের মালিক ও সূর্যের মালিক ও চন্দ্রের মালিক আল্লাহ তোমার কথায় সূর্য উঠে তোমার কোথায় সূর্য ডুবে ও মালিক তোমার কাছে আমি হাত দুইটা বাড়ায় দিলাম আজ আমার আলী তোমার বন্ধুর আরামের জন্য নামাজ কাদা করে ফেলেছি তোমার সূর্য ডুবে গেছি মালিক আমি এত কিছু বুঝি না আমার আলির জন্য সূর্য আবার উঠায়া দাও সুহান আল্লাহ জোরে কইতেন না ডুবন্ত সূর্যকে আল্লাহ হাত রাখতে রাখতে আল্লাহ আবার আকাশে উঠায় দিল ডুবন্ত সূর্য আলীর খাতিরে আল্লাহ আসমানে আবার উঠায় দিল এত সম্মান এত ইজ্জত এত সম্মান এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন কয় মুরব্বি মানুষগুলা চুলদারি যার পাকা হয়ে গেল তার একে তার সেজদা তার রুকু যখন সে কষ্ট করে করে দেয় চারে বৈশা নামাজ পড়ে না কষ্ট হলেও সে জমিনে মাথা টেকায় সেজদা দেয় আল্লাহ বলে তার সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লেগে যা যেই যুবক যৌবনে আল্লাহর গোলামি করবে এই যুবক যখন বৃদ্ধ বয়সে উপনীত হবে আল্লাহ বৃদ্ধ বয়সে তার সম্মান আল্লাহ বাড়ায় দিবে কেমনে সম্মান বাড়ায় দিবে আমানু ওয়া আমিলুস হাত পালাহুম আজরুন গান সুরাতের মধ্যে আল্লাপাক বলেন ওই যুবক যৌবনে যখন আল্লাহকে ডরায় যৌবনে যখন মসজিদে যে জামাত পড়ে যৌবনে যখন সে আল্লাহর করে বৃদ্ধ বয়সে পারবে না পারবে না গায়ে শক্তি নাই মসজিদে আসতে গেলে যে আসতে পারবে না কারণ মসজিদে আসতে গেলে তার বয় হবে কোথায় জানি মাথা গোড়ায় বৈরে যায় কোথায় জানি কোন অ্যাক্সিডেন্ট উপায় যায় শরীর উজোরের কারণে সে গড়ে নামাজ পড়বে রব্বুল আমি ফেরেস্তাদের কী বলবেন ফেরেশতারা আমার বান্দার যৌবনের ফাইলটা আমি আল্লাহকে দেখাও যৌবনের ফাইলটা আল্লাহ পা কল্টায় কইব দেখ যৌবনে আমার বান্দারে মসজিদে নামাজ পড়তে দেখা যায় আজ আমি আল্লাহ মৃত্যু বানাইছি যদি তার আজ গায়ে শক্তি থাকত আজ মসজিদে যাইত এখন সে মসজিদে যাইতে পারে না ঘরে নামাজ পড়তেছে এ ফেরিস্তা শুন যৌবনে মসজিদে যাওয়ার সবাব তার আমল নামায় উঠায় দাও ঘরে নামাজ পড়বে কিন্তু জামাতের সবাব পাবে আল্লাহ বলবেন ফেরিস্তারা শুনো আমার বান্দা প্রতিদিন কোরআন তেলাওয়াত করতো এক পাতা দুই পাতা চোখের যদি আমি আল্লাহ আজ তার কেড়ে নিয়েছি এজন্য কোরআন তেলাওয়াত করতে পারে না তার চোখেই পাওয়ার নাই কিন্তু দেখো কলিজার ভিতরে কত বেতা প্রতিদিনের তার দায়মি আমল ছিল কোরআন তেলাওয়াত যদিও আমার বান্দা আজ কোরআন তেলাওয়াত করে না রে তবুও তার আমল নামায় প্রতিদিনের তেলাওয়াতের সবাব লিখে দাও আমার বন্ধার তাহাজ্জুদের নামাজ পড়তো আজ পারে না ঘুমায় রয়েছে শক্তি নাই গায়ে যদিও ঘুমায় রইছে তবুও তার আমল নামাজ তাহাজ্জুদের সবাব লিখে দাও কারণ যৌবনে গায়ে শক্তি থাকতে প্রতিদিন তাহাজুত পড় সরকার আমাকে আপনাকে পেনশন দেয় নির্ধারিত বয়স পর্যন্ত সরকারের ডিউটি করলাম এরপরে সরকার আমার ঘরে বসায় বেতন দেয় ঠিক তেমনি সকল সরকারি সরকার আল্লাহ পাকু কয় গায়ের শক্তি থাকা অবস্থায় যারা আমার ডিউটি ঠিক মতো পালন করবা বৃদ্ধ বয়সে যখন তোমার দ্বারা সেটা বৃদ্ধ হওয়ার কারণে পারা যাবে না যৌবনের আমলটা আমি আল্লাহ তোমার আমল নামায় উঠে দিব এ বা পেন সন্ধান করব আল্লাহ দি সুবাহ আল্লাহ الحمد لمن قدر خيرا وخبالا الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا فرد سمد عن صفة الخلق بريء رب ازلي خلق الخلق كمالا জন্নুন মিশ্রী আল্লাহর একজন অলি ছিলেন বহুত বড় অলি এই জন্নুন মিশ্রি নদীর পার দিয়ে যাইতেছেন দেখেন একটা বিচ্ছু নদীর পারে দাঁড়ায় রইছে বিচ্ছুটা নদী পার হতে চায় কিন্তু কেমনে পার হবে নদী কোনো খেয়া নাই নৌকা নাই জন্নুন মিস্ত্রিকে দেখি বিচ্ছু কেমনে পার হয় নদী হঠাৎ করে দেখেন পানির নিচ থেকে একটা কচ্চপ পানির উপরে আসলো আর নদীর কিনারায় ভাসতেই বিচ্ছুটা লাভ দিয়া কচ্ছপের পিঠে বসলো আর কচ্ছপটারে আল্লাহ খেয়া বানাইয়া নদী পার একটা তুমি তোমার পার করুদ্রতে পারছ আমিও নদী পার হতে চাই কেমনে পার হব জানি না নৌকা নাই খেয়া নাই আল্লাহ পাক অন্তরের ভিতরে আল্লাহ ইলহাম করে দিলেন হাতের যায় নামাজ পানিতে বিছায়া দাও যায় নামাজে বসে পড়ো জন্মুন মিশ্রি যায় নামাজে বসে পড়লেন আল্লাহ পাক যায় নামাজে বসায় নদী পার করা দিলেন এই ক্ষমতা আল্লাহর আছে নিনা নাই কারামাতুল আউলিয়াই হাক্কুন অলি আল্লাদের কারামত হক এটা আমাদের আকিদা বিশ্বাস কারণ অলিরা নিজের ক্ষমতায় কিছু করে না অলিদের দ্বারা অসম্ভব যা সম্ভব হয় করায় কে কেক কারাম তো আল্লাহ করায় নবীদের মজে অর্থাৎ আল্লাহ যদি করায় তাহলে আমার যুক্তি দিয়া ধরলো না আমার যুক্তিতে বুঝে আসলো না বিদায় সেটাকে ফালাইয়া দেওয়ার কোনো সুযোগ নাই আমার যুক্তি যেখানে শেষ আমার বুদ্ধি যেখানে হায়রান সেখানেই আল্লাহর কুদ্রত শুরু ঠিক না ভাই এজন্য আমাদের সমাজে কিছু মানুষ যারা ওলি আল্লাদের কারামত কথা বললে ওলি আল্লাদের কারামতের ঘটনা শুনাইলে কয় গাজা কথা কয় কি কয় কি না এটা কেমনে সম্ভব আরে হারামি তুমি তো নিজেই বুঝো না এটা তো অলিদের নিজের ক্ষমতা না অলিদের কারামতটাও করায় কে আল্লাহ যদি আল্লাহ করায় তাহলে এখানে তোমার হয় রান হইয়া আর এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই কোন সুযোগ আছে আমার ভাইয়েরা বন্ধুরা তিনি নদী পার হয়ে গেছেন পার হইয়া এবার বিচ্ছুটার পিছনে পিছনে দৌড়তেছেন কোন দিকে যা একটু দেখতে মন চায় হঠাৎ করে দেখেন হাওয়ারের মাঝখানে একটা গাছ গাছের নিচে একটা যুবক মনের আনন্দে ঘুমাইতেছে আর যুবকটারে দেখে এই বিচ্ছুটা ধর রওনা দিছে আল্লাহ অলি জন্মন মিশ্রী এনিও পিছনে পিছনে দৌড় শুরু করলেন আইসে দেখিম যুবকের মাতার পাশে একটা বিশাল বড় সাপ বিষাক্ত একটা সাপ ফনা ধরে আছে যুবককে দংশন করবে সাথে সাথে বিচ্ছুডাই সেই লাভ দেয়া সাপের মাথায় বসলো বইসেই এই সাপটারে কামড় দিল মুহূর্তের ভিতরে সাপটা মরে গেল এইবার জন্মুন মিশ্রী যুবককে ডাক দেন যুবক গুম থেকে উঠো এই যুবক মাতার পাশে কি ঘটে গেল আমরা তো আল্লাহর উপরে একশো একশো ভরসা করতেই পারি না ঠিক না আমাদের একিনই আয় না কিন্তু যারা একশো একশো আল্লাহর উপরে একিন করে কাজ করছে আল্লাহ একশো একশো তাদের সাথে লেনদেনও করছে এ যুবক যুবককে আমি যখন ঘুমাইতে যাব তখনও বলেছি মালিক খাওয়ারের মাঝখানে ঘুমাবো কেউ নাই আপন বলতে কেউ নাই বাঁচানোর কেউ নাই আল্লাহ কোন হিংস্র জীব জানোয়ার যদি আমার কোনো ক্ষতি করে আমি ক্লান্ত পরিশ্রান্ত একটু ঘুমাবো আল্লাহ যদি কোনো জীব জানোয়ার ক্ষতি করে কেউ ফিরাইবার মতো নাই তুমি সারা আল্লাহ আমি তোমার উপরে হাওলা করে ঘুমাইলাম গাড়িতে তুমি উঠতেছো যুবক ঘর থেকে বের হয়েছ গাড়িতে ওইটাই তুমি গানটা বাজাও কেমনি গাড়িতে ওইটাই তুমি গানটা কেমনে বাজাইলা ইয়ারফোনটা কেমনে কানে ঢুকাইলা হাওয়ার উপরে গাড়িটা চলতেছে কোথায় জানি অ্যাক্সিডেন্ট হয় কেউ জানে না ভরসা করার কথা ছিল তোমার আল্লাহর উপর নাম নেওয়ার কথা ছিল আল্লাহর উপর আল্লাহকে বান্দা আমার উপর একশো একশো ভরসা করে তুমি যা করবা আমি আল্লাহ তোমার সাথে একশো একশো লেনদেন করব সুহান আল্লাহ সুবাহান্লাহি লাউজিব এজন্য আমার ভাইরা বলতেছিলাম যে কথা আল্লাহ বলে আল্লাহ ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন ইমানানো আর আল্লাহর বয়ে গুনাহ সারো আল্লাহর বয়ে যে যত বেশি গুনা সারবো সে আল্লাহর তত বড় ওলি হয়ে যাবে আর ওলি যদি আমরা নিজের আল্লাহর বানাইতে পারি তাহলে আমার জীবনের যত ভয় বেথি সব কিছু থেকে হেফাজত করবে কে জোরে বলেন জোরে বলেন তাম দুনিয়া জুড়ে আজকে মুসলমান অশান্তিতে ভুগতেছে সব দেশে মুসলমানের কান্নার আওয়াজ ফিলিস্তিনে গাজার জমিন মুসলমানের রক্তে লাল তুমি আর আমি যখন আর্জেন্টিনার আর ব্রাজিল খেলা নিয়ে মতো তখনও ফিলিস্তিনের জমিনে মুসলমান ভাইয়ের বুকে গুলি চালাইছে ইহুদিরা এত নির্যাতন এত নিপীড়ন এরপরও এর আল্লাহর গাইবে সাহায্য আসে না কেন কারণ আমরা আল্লাহকে নারাজ করে ফেলেছি আমরা আল্লাহকে নারাজ করে ফেলেছি আমরা আল্লাহকে যত তাড়াতাড়ি রাজি করব যত তাড়াতাড়ি খুশি করব তত তাড়াতাড়ি আসমানি মদত নেমে আসবে এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় প্রয়োজন আল্লাহকে রাজি করা আমেরিকা রাজি আসেনি না নাই এটা দেখার দরকার নাই ভারত আপনার উপরে রাজি আসেনি না নাই এটাও দেখার দরকার নাই শুধু একটা জিনিস দেখো আল্লাহ রাজি আছে কিনা যদি আল্লাহ রাজি থাকে তাম দুনিয়া তোমার দুশ্মন হলো একটা পশমের ক্ষতিও পারবে না তাহলে আল্লাহকে রাজি করার নিয়তে এই মুহূর্তে দিলে দিলে খাটি দিলে আল্লাহ যা করছি ভুল করছি আর করবো না এই কথাটা কওয়ার توبة قرار نيوت قرار سيكتو الله كدكا الله تم قبولك رزو ربو لعامين آر رزو ربو وآخر دعوانا أن الحمد لله رب العالم اللهم سل على محمد وعلى آل محمد